বাংলাদেশের জাম বাংলাদেশ জামায়াত ইসলামের নির্বাচনীয় জনসভা অনুষ্ঠিত হয়েছে।
সমস্যায় আমাদের আমাকে পাঠাইছে যে আমাদের গুরু আমাদের কাছে কি জিজ্ঞেস করবেন, আমাদের গুরু আছে।
সিরাজগঞ্জ থেকে আবির হাসানের ভিডিও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামের দৌলতপুর ইউনিয়ন শাখার উদ্যোগে সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় এক বিশাল নির্বাচনীয় জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার একত্রিশ জানুয়ারি বিকেলে উপজেলার দৌলতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আয়োজিত জনসভায় দৌলতপুর ইউনিয়ন জামাত ইসলামের আমির মোহাম্মদ সাইদুল ইসলাম মোতাহারের সভাপতিত্বে এ জনসভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রতিমন্ত্রী মেজর অব মঞ্জুর কাদের।
মঞ্চে উপবিষ্ট বেলকুচি চৌহালি নির্বাচন এলাকায় উনি তো আমি একটা কাবাব দিয়েছিলাম, কাবাব কাবাব আর চৌহালি, পানির বোতল শেষ, তারপরে তো আমাদের
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত ও এগারো দলীয় জোটের সমর্থিত সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি ও এনায়েতপুর সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ আলী আলম।
আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, লাউ আন্না আমানা আহলুল কিতাব লাউ আন্না আমানা আহলুল কুরা লাফাতাহনা আলাইহিম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও পাবনা এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন।
জনসভায়
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম।
এখন আপনাদের সামনে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের বাংলাদেশের চলমান এবং বিশিষ্ট আইনজীবী।
এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাত ইসলামের বেলকুচি উপজেলার আমির ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব আরিফুল ইসলাম সোহেল ও উপজেলা নায়েবে আমির অধ্যাপক নূর উন নবী সরকার, সিরাজগঞ্জ জেলা যুব বিভাগের সদস্য সচিব মুসা হাসেমি।
কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সম্মানিত।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে জনসভার কার্যক্রম শুরু হয়। পরে অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। সভায় বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি জনগণের ন্যায় বিচার, সুশাসন ও ইসলামের মূল্যবোধ নেতৃত্বে প্রত্যাশা করছেন। জনসভায় উপজেলার বিভিন্ন ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। পুরো মাঠ জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। বক্তব্যকালে বারবার স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল জনসভা।
মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এত অঞ্চলের দিনদার, পরহেজগার, ইমানদার মুসলমান ভাই সব অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের ভাইরা আছেন, আমি আসসালামু আলাইকুম আপনাদের উদ্দেশ্যে সালাম জানাচ্ছি।
প্রধান অতিথির বক্তব্যে মেজর অফ মঞ্জুর কাদের বলেন, দেশের দুর্নীতি, চাঁদাবাজ ও অবিচার আজ সাধারণ মানুষের জীবনকে দুর্দশা করে তুলেছে। জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে হলে সৎ ও যোগ্য নেতৃত্ব প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই নেতৃত্ব উপহার দিতে প্রস্তুত।
আর।
বেলকুচির এই আসনের নমিনি বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ আলী আলম ভাই, এই অঞ্চলের নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে, দাঁড়িপাল্লায় কেন ভোট দিব? লোকেরা বলে না? তো আমি বলি, কে কি কারণে দিবে তা তো বলতে পারবো না, তবে আমারটা বলতে পারবো কেন আমি দাঁড়িপাল্লাকে পছন্দ করি।
দাঁড়িপাল্লা হলো ন্যায় এবং ইনসাফের প্রতীক। আল্লাহ তাআলা কোরআন মজিদে সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসা বিল কিসত। আপনারা বলেন তো মিজান মানে কি? দাঁড়িপাল্লা। আল্লাহ বলছেন যুগ যুগ ধরে নবী রাসূলদেরকে আমি পাঠিয়েছি মানবতার কল্যাণের জন্য, ন্যায় এবং ইনসাফের জন্য কেতাব এবং মিজান নাজিল করেছি। এই মিজান হলো ন্যায় এবং ইনসাফের প্রতীক। যুগ যুগ ধরে নবী রাসূলরা এই প্রতীকই ব্যবহার করেছেন। আজকে যারা আমরা মুসলমান, ন্যায় এবং ইনসাফের পক্ষে যারা, তাদের প্রতীক কি? দাঁড়িপাল্লা। এটাই আমার কথা। আল্লাহ আমাদেরকে দাঁড়িপাল্লা প্রতীক দিয়েছেন, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব। ঠিক আছে না ভাই? এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর, এসে যে লক্ষণটা দেখতে পাচ্ছি, আপনারা আশাবাদী হন, দেশের এবং দেশের বাইরে সবাই মিলে বলতিছে এবার জামাত ইসলামী ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই। জামাত ইসলামের দায়িত্বশীল হিসাবে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, জামাত যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে না পারে, তাহলে আর কোনোদিন আপনাদের কাছে ভোট চাইতে আসবো না। কিন্তু অতীতে আপনারা যাদেরকে দিয়েছেন তারা ন্যায় ইনসাফ কায়েম করতে পারেনি। লাস্ট এখন জামাত ইসলামীকে আপনারা একবারের মতো দিয়ে দেখেন জামাত কি করে। আমরা আশাবাদী, যেহেতু জামাতের নেতৃবৃন্দ সৎ, আদর্শবান, চরিত্রবান, বিধায় তারা একটা সুন্দর, একটা কল্যাণমূলক রাষ্ট্র অবশ্যই উপহার দেবে। আমি যেহেতু গতকাল থেকে বাইরে সফরে, এই সংগঠনের কাজেই ব্যস্ত, আমি এই জন্য একটু অনুমতি নিয়ে আগেই কথা বললাম। আপনাদের কাছে আমি শেষবারের মতো জানতে চাই, আপনারা কি পাল্লায় ভোট দিতে রাজি আছেন? শুক্রিয়া আপনাদের সকলকেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দ্বীনের পথে, ইসলামের পথে, কোরআনের পথে ভোট দিয়ে মেহনত করার তৌফিক দান করুন। আপনাদের সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।